দীর্ঘ প্রায় তিন বছর অতিক্রান্ত হতে চললেও এখনও পর্যন্ত দু হাজার বাইশ সালে অনুষ্ঠিত এসটিজিটি পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়নি। এতে করে উদ্বিগ্ন পরীক্ষার্থীরা। তাই অবিলম্বে ফলাফল ঘোষণা করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করার দাবিতে আবারও সরব হলেন বেকার যুবক যুবতীরা।
রাজ্যে বিভিন্ন সরকারি স্কুলগুলিতে রয়েছে শিক্ষকের স্বল্পতা। পর্যাপ্ত শিক্ষক না থাকার ফলে ব্যাহত হচ্ছে ছাত্রছাত্রীদের পঠন পাঠন। অথচ প্রচুর সংখ্যক শিক্ষকের শূন্যপদ পড়ে থাকা সত্ত্বেও নিয়োগ নেই। মাঝে মধ্যে কিছু সংখ্যক পদ পূরণ করা হলেও তার চাহিদার তুলনায় যথেষ্ট নয়। এ অবস্থায় টিআরবিটি দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে এসটিজিটি পরীক্ষা নেয়, কিন্তু দীর্ঘ প্রায় তিন বছর অতিক্রান্ত হতে চললেও এখনও পর্যন্ত পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়নি। অভিযোগ, আইনি জটিলতার কারণে ঝুলে রয়েছে ফলাফল ঘোষণা। তাই অবিলম্বে ফলাফল ঘোষণা করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করার দাবিতে ধারাবাহিকভাবে রাস্তায় নামছেন পরীক্ষার্থীরা। এখনও পর্যন্ত ফলাফল ঘোষণা না করা এক প্রকার হতাশায় ভুগছেন পরীক্ষায় বসা রাজ্যের বেকার যুবক যুবতীরা। পরীক্ষার্থীদের দাবি, অবিলম্বে ফলাফল ঘোষণা করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হোক। আর এই দাবি নিয়ে ফের আরও একবার মঙ্গলবার সোচ্চার হল পরীক্ষার্থীরা। এদিন দাবি আদায়ের লক্ষ্যে যুবক যুবতীরা আগরতলায় শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ দেখায়। পরে বিক্ষোভকারীদের এক প্রতিনিধি দল উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তার সাথে মিলিত হয়ে তাদের দাবি সনদ তুলে দেন। পরীক্ষার্থীদের অভিযোগ, নিয়োগ প্রক্রিয়া দীর্ঘমেয়াদী চলতে থাকায় ব্যাহত হচ্ছে স্কুলগুলিতে পঠন পাঠন। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী তথা শিক্ষামন্ত্রীর কাছে পরীক্ষার্থীদের কাতর আর্জি, অবিলম্বে পরীক্ষার ফলাফল ঘোষণা করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করা হোক।
আমি এসটিজিটি দুই হাজার বাইশের ক্যান্ডিডেট। আমাদের কেসটা হাইকোর্টে দুই হাজার টু থাউজেন্ড টোয়েন্টি থ্রিতে শেষ, বাট গভর্নমেন্ট এসএলপি করেছে সুপ্রিম কোর্টে। এখন দেখা সুপ্রিম কোর্টও আমাদের কেসটা মেবি শেষ হয়ে যেত, কিন্তু ফার্মাসিস্ট কেস কেসের সাথে এটা জড়িত করা হয়েছে, যার কারণে আমাদের কেসটা আরও লেট হচ্ছে। তো আমাদের মধ্যে অনেক ক্যান্ডিডেট আছে যারা ওভারেজ হয়ে গেছে, এবার দুই হাজার পঁচিশের টেট পরীক্ষায় ওরা বসতে পারেনি, মানে ওরা আর কোনো এক্সামই দিতে পারবে না, চাকরি তো দূরে থাক। তো এসটিজিটি শেষ ভরসা। তার জন্য সিএম স্যারের কাছে অনুরোধ থাকবে যে আপনারা কাইন্ডলি প্লিজ আমাদের যারা আছি সবাই, সব ক্যান্ডিডেটকে যেন একসাথে নিয়োগ করা হয় মানবিক দৃষ্টিভঙ্গি দিক দিয়ে। আরেকটা কথা হলো, আমাদের এসটি দুশো তিরিশে পোস্টের মধ্যে আমাদের এসটিদের পোস্ট হলো একশো বাহাত্তর। একশো বাহাত্তর থেকে আমাদের এসটির পোস্ট একটাও যেন না কমে, কারণ নোটিফিকেশনে আমরা একশো বাহাত্তর দেখে আমরা এক্সাম দিয়েছিলাম, যার জন্য আমরা অনুরোধ রাখছি যে এসটি পোস্ট যেমন একটাও যদি না কমে। এসটি পোস্ট যদি কমে তাহলে কিন্তু নেক্সট অনেক কিছু মানে আমরা নেক্সট স্টেপ নিতে পারি যদি এসটি পোস্ট কমে। ইউআরএ পোস্ট কম বলে যেহেতু কেস হয়েছে, এসটি পোস্ট যদি একটাও কমে তাহলে আমরা এসটি ক্যান্ডিডেটরাও আবার কেস করব। ধন্যবাদ।
Bureau report, search India T N N.